ফের বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। আগামী সোমবার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ গ্রহণ করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্ত্রী পরিষদের সদস্য সংখ্যা হবে 50 জন। তবে বিগত মন্ত্রী পরিষদের বেশ কয়েকজন সদস্য এবার বাদ পড়বেন নতুন মন্ত্রিসভা থেকে। আওয়ামী লীগ সূত্রে এ খবর জানা যায়। বাংলাদেশ জাতীয় সংসদের একাদশ সংসদ নির্বাচন শেষে গত 3 জানুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ গ্রহণ করেন। এই শপথ গ্রহণের মধ্য দিয়ে একাদশ সংসদের যাত্রা শুরু হয়েছে। আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয়ের ফলে দলটি শেখ হাসিনার নেতৃত্বে একটানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে। বঙ্গভবন সূত্রে জানা গেছে, আগামী 7 জানুয়ারি বিকেল 3:30টায় নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ গ্রহণ করবেন। নতুন মন্ত্রিসভার শপথ নিয়ে গোটা দেশে দলের সর্বস্তরের নেতাকর্মী এবং বর্তমান মন্ত্রিপরিষদের সদস্যদের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই। সবার মধ্যে শুধু একই আলোচনা, বর্তমান মন্ত্রী পরিষদ থেকে কারা বাদ পড়ছেন আর নতুন মন্ত্রিসভায় কারাই বা অন্তর্ভুক্ত হচ্ছেন। আওয়ামী লীগ 2014 সালের 5 জানুয়ারি বিএনপির বর্জনের মধ্য দিয়ে দশম সংসদ নির্বাচন অনুষ্ঠিত করেছিল এবং আওয়ামী লীগ টানা দ্বিতীয়বারের মতো মন্ত্রিপরিষদ গঠন করেছিল 12 জানুয়ারি। এই মন্ত্রিসভায় শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন এবং মন্ত্রিপরিষদের সদস্য দাঁড়ায় 48 জন। এই মন্ত্রিপরিষদে 29 জন মন্ত্রী, 17 জন প্রতিমন্ত্রী ও 2 জন উপমন্ত্রী স্থান পান। গত 5 বছরে একাধিকবার মন্ত্রিপরিষদ রদবদল করে মন্ত্রিপরিষদের বর্তমান সদস্য সংখ্যা দাঁড়ায় 52 জন। আগামী সোমবারের নতুন মন্ত্রিসভার সংখ্যা কতজন হবে তা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আওয়ামী লীগের একাধিক সূত্র মতে আসন্ন নতুন মন্ত্রিসভার সদস্য থাকবে 50 জনের মধ্যেই। সূত্রের খবর অনুযায়ী বর্তমান মন্ত্রিসভা থেকে অন্তত 10 জন মন্ত্রী বাদ পড়তে পারেন এবং নতুন মন্ত্রী পরিষদে 10 থেকে 12 জন নতুন মুখ দেখা যেতে পারে। এবারে মন্ত্রিসভায় একাধিক প্রাক্তন মন্ত্রী ও মনোনয়ন বঞ্চিত একাধিক সিনিয়র নেতা মন্ত্রী পরিষদে অন্তর্ভুক্ত হতে পারে। নতুন মন্ত্রীদের মধ্যে দলের প্রতি আনুগত্য, দলের পরীক্ষিত নেতারা আসতে পারে বলেই ধারণা করা যাচ্ছে। মন্ত্রী পরিষদে নতুন মুখ হিসেবে যাদের নাম আলোচনায় আসছে তাদের মধ্যে প্রাক্তন ছাত্র নেতা তথা ব্রাহ্মণবাড়িয়া 3 সদর আসনের তিনবারের সংসদ সদস্যর আম ওবায়দুল মোক্তাদির চৌধুরীর নাম সব মহলেই উচ্চারিত হচ্ছে। আওয়ামী লীগের নবনির্বাচিত সংসদ সদস্য নতুন মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হতে পারে। এই পর্যায়ের নেতৃবৃন্দ এখন ঢাকায় অবস্থান করে মন্ত্রিপরিষদ বিভাগের ফোনের প্রহর গুনছে। বাংলাদেশে প্রচলিত রেওয়াজ মতে মন্ত্রিপরিষদ গঠন ও রদবদলের সময় মন্ত্রিপরিষদ বিভাগ থেকেই মন্ত্রিপরিষদ সচিব সম্ভাব্য মন্ত্রিপরিষদ সদস্যগণকে অবহিত করে থাকে শপথ গ্রহণের জন্য। জাতীয় পার্টি অবশেষে 22 জন সদস্য নিয়ে কার্যকর বিরোধী দলের ভূমিকা পালনের সিদ্ধান্তের কথা জানায় সংসদের স্পিকারকে।
চেয়ারম্যান HM এরশাদ এক চিঠির মাধ্যমে সংসদের স্পিকারকে জানিয়েছেন, জাতীয় ঐক্যফ্রন্টের মুখপাত্র বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল শনিবার নোয়াখালীর সুবর্ণচর পরিদর্শনে যান। নির্বাচনের দিন রাতে নৌকায় ভোট না দেওয়ার অপরাধে আওয়ামী লীগের 10 থেকে 12 জন কর্মী 4 সন্তানের এক জননীকে স্বামী সন্তানের সামনে বেঁধে ধর্ষণ করে। তারা এই নির্যাতিতা গৃহবধূকে দেখতে সুবর্ণচর যান। গত শুক্রবার বাম গণতান্ত্রিক জোটও সুবর্ণচর গিয়ে গৃহবধূর সাথে সাক্ষাৎ করেন। ঢাকা থেকে শাহিদ সিরাজের রিপোর্ট, News Vanguard.